আপনাদেরকে কিভাবে বললে আপনারা বুঝবেন? আমার টাঙ্গাইলের ভাইয়েরা একটু একটু চিন্তা করুন। ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল লাযীনা লা ইয়াকিলুন। যেই মানুষটা তার বিবেককে, তার জ্ঞান বুদ্ধিকে কাজে লাগায় না, পৃথিবীর পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষ হলো ওই ব্যক্তি। আপনি আপনার বিবেক দিয়ে একটু বোঝার চেষ্টা করুন যে আপনি কিভাবে সময়গুলো নষ্ট করছেন, অবহেলা কিভাবে করছেন নামাজকে। আজকে দুই রাকাত নামাজ আপনার কাছে মূল্যহীন, অথচ যারা মারা গেছে তাদের কাছে কত মূল্য এই দুই রাকাত নামাজের। আজকে আপনি যেখানে অবস্থান করছেন, যেই বাড়িতে আপনি বসবাস করছেন, আজ থেকে কয়েক বছর পূর্বে আপনার দাদা বলেছিল বাড়িটা আমার। আপনার দাদা মরে গেল, আপনার বাবা বলল বাড়িটা আমার। আপনার বাবা জমিন থেকে চলে গেল, আপনি বলছেন বাড়িটা আমার। আল্লাহর কসম করে বলছি, আর কিছুদিন পরে আপনি যখন মারা যাবেন আপনার সন্তানেও বলবে বাড়িটা আমার। ঠিক কিনা? বাড়ি কয়টা? কথা বোঝেন নাই আমার? একটাই বাড়ি, মালিক কয়টা দেখেন। আপনার চোখের সামনে এটা হচ্ছে, আপনার চোখের সামনে এটা ঘটছে। আপনি দেখছেন আপনার দাদা ওই বাড়িটা নিয়ে বলছে যে বাড়িটা আমার, আপনার দাদার নামেই ছিল বাড়িটা। ওই ব্যক্তি মারা গেলেন, আপনার বাবা আসলেন, বাড়ির মালিকানায় বসলেন। তখন আপনি ছোট ছিলেন, দেখলেন আপনার বাবা দাবি করলো বাড়িটা আমার। সে মারা গেল, অটোমেটিকলি বাড়িটা আপনার কাছে চলে আসলো। আপনি বলতেছেন বাড়িটা আমার। আপনি নিশ্চিতভাবে জানেন আপনার সন্তানেও এই একই কথা বলবে যে বাড়িটা আমার। এই দুনিয়ার সবাই সব কিছু রেখে চলে যাবে, কারো জন্য এই পৃথিবী, এই পৃথিবীর রাস্তাঘাট কোনো জন্য কারো জন্য কখনো থেমে যাবে না। আপনাদের এই পাশের বাজার, এই বাজারের রাস্তাঘাট, আপনাদের এলাকার মসজিদ, এলাকার প্রাইমারি স্কুল, এলাকার অফিস আদালত, সব কিছু আগের মতোই চলবে। আপনি শুধুমাত্র একাই এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, সুযোগ পাবেন না। এখনো সুযোগ আছে, যেই কথা বললাম আপনাদেরকে, এখনো সুযোগ আছে। এই মাহফিলে বসে আছেন, আপনার সিস্টোলিক ডায়াস্টোলিক হচ্ছে, নিঃশ্বাস নিতে পারতেছেন, এর মানে আপনার কাছে এখনো সুযোগ আছে। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। দুই ভাগে ভাগ হয়ে গেছে, এক ভাগ জাহান্নাম। তা আমরা এখন এমন এক অবস্থানে আছি, ওই যে শুরুতে বললাম, হা করে আছে নিচে একজন কুমির, উপরে একটা বাঘ, যেখানেই পড়বেন বিপদ।
এই জন্য নিজেকে সংশোধন করতে হবে। দুনিয়াতে থেকেই সব কিছু সেটেল করে তারপরে যাওয়া লাগবে। মরার পরে কোনো সমাধান নাই, সমাধান দুনিয়াতে। মরার পরে মানুষ ইমানদারও হয় না, বেঈমানও হয় না, ঠিক কিনা বলেন? মরার পরে ইমান হারানোরও ভয় থাকে না, ইমান ফিরে আসারও সম্ভাবনা থাকে না। দুনিয়াতে যা হবার হয়ে যাবে। রমজান চলে গেল, যারা আমরা ক্ষমা পাইনি, কিন্তু হায়াত আল্লাহ যেহেতু দিয়েছে, তার মানে সুযোগ একটা আমাদের জন্য এখনো আছে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব, তোমরা যখন আমাকে ডাকো আমি আল্লাহ তোমাদের সব চাইতে নিকটে। কোন সুবহানাল্লাহ। ওয়া ইযা সাআলাকা, আলেম যারা আছেন, যখন আমার সম্পর্কে প্রশ্ন করা হয়, আল্লাহ প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, খেয়াল করবেন যে আমার বান্দা যখন আমার সম্পর্কে জানতে চায়, ফাইন্নি করিব, এর মানে আল্লাহ তাআলা পরবর্তী অংশে বললেন, প্রথম বললেন নবী আপনার কাছে যদি কেউ জানতে চায় আমার ব্যাপারে, কেউ যদি তালাশ করে আমি রবকে, সে আপনার কাছে যখন বলল, এখন আরবি শব্দটা এরকম ছিল যে ফাকুলতু, আপনি তাকে বলেন, কিন্তু এখানে এই আয়াতের মধ্যে ফাকুলতু নাই। কথাটা ছিল এরকম, হে নবী আপনি বলুন ফাকুলতু, এই ফাকুলতু শব্দটা কোরআনের মধ্যে নাই। তার মানে নবী আপনার বলা লাগবে না, যখন আমার বান্দা আমার জন্য আমাকে পর্যন্ত পৌঁছাতে চেষ্টা করেছে, আমাকে তালাশ করেছে, তোমার দরকার নাই, মিডিয়ার দরকার নাই, আমি আমার বান্দার সামনে সরাসরি হাজির। আল্লাহু আকবার। ফাইন্নি করিব, আল্লাহ বলতে পারতেন ফাকুলতু, তুমি তাকে বলো। আল্লাহ এইটা বললেন না, সরাসরি বললেন ফাইন্নি করিব। তার মানে প্রথমে যোগাযোগ হচ্ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, এরপরে যখন আপনি তালাশ করলেন, এর মানে আপনি মনে মনে অনুতপ্ত হলেন যে আমি জীবনে অনেক গুনাহ করেছি। আপনার আসল কথাটা হলো আপনার অনুতপ্ত হওয়া লাগবে ভাইয়েরা, মনে মনে আপনার গুনার কারণে লজ্জিত হতে হবে। আপনি যদি আসল অনুতপ্ত যদি হতে পারেন, তাহলে ওই যে আল্লাহ বললেন ফাইন্নি করিব, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। এরপরে উজিবু দাওয়াতাদ দা ইজা দাআন, ইজা দাআন এমন একটা শব্দ, কেউ যদি জীবনে একবারও দোয়া করে, বারবার দোয়া না, তার মানে সারা জীবন সে চুরি করেছে, সারা জীবন সে সুদ খেয়েছে, সারা জীবন সে ঘুষ খেয়েছে, সারা জীবন অন্যায় করেছে, সারা জীবন নামাজ পড়ে নাই, সারা জীবন জেনা করেছে, এই ব্যক্তি একবার যদি অনুতপ্ত হয়, আল্লাহ তাআলা বলেন ইজা দাআন, একবার যদি আমার কাছে দোয়া করে আমি আল্লাহ তাকে মাফ করে দেবো।
একবার একবার যদি অনুতপ্ত হয়, এমন একটা শব্দ আল্লাহ কোরআনে উচ্চারণ করলেন, একবারও যদি অনুতপ্ত হয়, এই অনুতপ্ততা আমার আর আপনার মধ্যে আসতে হবে। রমজান আমাকে পরিবর্তন করতে পারে নাই, এখনো যেহেতু হায়াত আছে, সুযোগটা এখনো আছে না নাই? এখনো আপনাদের দিলের দরজায় আমি একটু কড়া নাড়ছি, চিন্তা করে দেখুন কত পাপ জীবনে করলেন। দুইটা চোখ বন্ধ করুন, এর মানে কি ঘুমাইসে যাবেন নাকি? ঘুমাইতে বলছি আমি? ঘুমাইতে বলি নাই। দুই চোখ বন্ধ করুন, একটু কল্পনা করুন, দিলটা দিয়ে চিন্তা করুন কি কি করছেন জীবনে। একবার যদি আপনার মধ্যে অনুতপ্ততা এসে যায়, আল্লাহ তাআলা যাদেরকে রমজানে মাফ করেছে ওদের কাতারে আমাদেরকে শামিল করে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, যা করেছেন জীবনের গুনাহ সব আল্লাহ তাআলা, তিরিশ বছরের গুনাহ, পঞ্চাশ বছরের গুনাহ, ষাট বছরের গুনাহ, আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা এক সেকেন্ডের মধ্যে মাফ করে দিবেন। এখন মাফ করে দিলেন, এর মানে আপনি ব্যালেন্স শূন্য হয়ে গেলেন, আপনার গুনাহও নাই নেকিও নাই, কারণ সারা জীবন তো অন্যায় করছেন, আপনি ভালো কাজ করেন নাই। আল্লাহ এখন অন্যায়গুলো মাফ করে দিলেন, এর মানে আপনার ব্যালেন্সটা শূন্য হয়ে গেল। আল্লাহর দয়া কত দেখুন। এরপরে আল্লাহ বললেন ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। এই যে আপনার ব্যালেন্স শূন্য হয়ে গেল, আপনার গুনাহও নাই নেকিও নাই, এখন আপনি জান্নাতে যাবেন কিভাবে? আল্লাহ তাআলা আপনার অতীতের গুনাহগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দিল। সুবহানাল্লাহ। এইটাই হলো আল্লাহর দয়া। এখনো বেঁচে আছি, এখনো নিঃশ্বাস চলছে, এর মানে এখনো আল্লাহর ওই দয়ার মধ্যে আমরা অবস্থান করছি। আমাদের জন্য সুযোগ কখন হারায় যাবে ভাইয়েরা, আমরা কেউ টের পাবো না যে কখন আমাদের হাত থেকে এই সুযোগ বের হয়ে যাবে। এই মাহফিলের প্যান্ডেলের বাহিরে আমাদের জন্য আজরাইল এসে দাঁড়ায় থাকতে পারে। একজন মুমূর্ষ ব্যক্তি যখন মৃত্যুর সামনে উপনীত হয়, আপনি তার কাছে যাবেন, যদি সে দুনিয়াতে সবচাইতে বেশি টাকাওয়ালা হয়, আপনি তাকে বলবেন জীবনে কি করলেন, আপনার জীবনে কি আপনি স্যাটিসফ্যাকশন পেয়েছেন, আপনি কি তৃপ্ত, আত্মা কি আপনার তৃপ্তি আছে, আত্মতৃপ্তি পেয়েছেন আপনি? তখন ওই ব্যক্তি বলবেন যে জীবনে কি করলাম আমার কাছে হিসাব নেই। সবচাইতে সম্পদশালীও তাই বলবে, সবচাইতে আপনার শক্তিশালী মানুষও তাই বলবে, সবচাইতে জীর্ণ শীর্ণ মানুষও তাই বলবে। মৃত্যুর সময় যদি আপনার জীবনের হিসাব আপনি না মেলাতে পারেন, জীবনে কি করলাম এই আফসোস যদি থেকে যেতে হয়, তাহলে এই জীবনের চারানা মূল্য আল্লাহর কাছে নাই।
দুনিয়ার জমিনটা খুবই সংকীর্ণ, খুবই ছোট। এই ছোট্ট জিন্দিগির জন্য বিশাল ওই আখিরাতকে আমরা কেউ হারাবো না। আল্লাহ যেন আখিরাতে আমাদের কাউকে নিরাশ না করেন, আখিরাতে আমাদের সবাইকে যেন আল্লাহ সম্মানিত করেন। আমরা সবাই পড়ি আমিন। তাহলে আমি আপনাদের আলোচনাগুলো পকেটে তুলে দিতে চাই। আমি যা বলেছি আমি আরও একবার সামারিটা বলে আলোচনা শেষ করব। আমি শুরু থেকেই একটাই আলোচনা করেছি, আমাদের রমজান পরে দুইটা ভাগে ভাগ হয়ে গেছে মানুষ, এক ভাগ জান্নাতি আর এক ভাগ জাহান্নামী। আমরা যারা ক্ষমা পাই নাই তার মানে জাহান্নামের দিকে যাচ্ছি। এখান থেকে ফিরে যেতে হলে আমাদের মনের মধ্যে একটা অনুতপ্ততা নিয়ে আসতে হবে। নিজের নফসকে, নিজের আত্মাকে এইটা বোঝাতে হবে যে আমি তোমার উপরে অনেক জুলুম করেছি, অনেক অন্যায় করেছি। সবচেয়ে বড় কথা হলো আল্লাহর ক্ষমার জন্য একান্ত আল্লাহর কাছে নিজেকে সঁপে দিতে হবে। আসলিম আসলাম তুলি রব্বিল আলামিন। আল্লাহ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন আত্মসমর্পণ করো, সে কোনো প্রশ্ন করে নাই। প্রশ্ন ছাড়া বিনা শর্তে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। এইটা কেমন? যেমন আপনি আজকে সুদের সাথে লিপ্ত আছেন, আজকে আমার আলোচনা শুনলেন, একটু খেয়াল করবেন। এখন আলোচনা শুনে আপনার মনের মধ্যে এরকম অনুতপ্ততা আসলো যে আমি আর সুদ খাবো না, এইটা মনের মধ্যে আপনার আসলো। কিন্তু এখন শয়তান আপনাকে এসে বলবে আর পাঁচটা বছর একটু ঝামেলায় আছি, এই পাঁচ বছর সুদের সাথে একটু ব্যবসা বাণিজ্য চলুক, পাঁচ বছর পর সুদটাকে আমি বন্ধ করে দেবো, অথবা দুই বছর পর, অথবা এক বছর পর, অথবা ছয় মাস পর। মানে আপনি বর্তমান যে পাপের সাথে আছেন এইটা আর দুই চার মাস করবেন, এরপর আর করবেন না। এইরকম তওবা যদি আপনি করেন, এখানে শর্ত থাকলো ওয়া আনিবু ইলা রাব্বিকুম মিন ক্বাবলু আইয়াতিয়াকুমুল আযাব ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলু আইয়াতিয়াকুমুল আযাব। আল্লাহ বললেন সময় আসার আগেই ও আসলিমু লাহু, আত্মসমর্পণ করো। এইটা হলো ওই আত্মসমর্পণ। এখন মনে পড়েছে গুনার কথা, অতীতে যা করেছি এখন থেকেই বন্ধ, এই মুহূর্ত থেকে পাপের দরজায় তালা লাগাই দিব, এই মুহূর্ত থেকে আমি শয়তানের সাথে বন্ধুত্ব শেষ করে দেব, এই মুহূর্ত থেকে শয়তানের চাইতে আমার নিজেরকে আল্লাহকে বেশি ভালোবাসার চেষ্টা করব। এই পৃথিবীটা খুবই ছোট, কিন্তু শয়তান আমাদেরকে এই পৃথিবীটা সাজায় গুজায় এত সুন্দর করে আমাদের সামনে তুলে ধরে, আমরা পৃথিবীর মায়ায় আসক্ত হয়ে যাই। আলোচনা শেষ করে দেবো ভাইয়েরা। জান্নাতে আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম সবগুলো গাছের ফল খাওয়া তাদের জন্য হালাল ছিল নাকি হারাম ছিল? সব হালাল ছিল, একটা গাছের ফল ছাড়া। কয়টা গাছ? সব খাইতে পারবে, শুধুমাত্র একটা খাইতে পারবে না। শয়তান এসে কি বললো জানেন? ওইটাই তো খাইলি না, মানে ওই একটা যেটা হালাল কিন্তু সব, আল হালালু কুল্লা শাই অল হারামু কলিল, হারাম হচ্ছে সামান্য আর হালালই সব। এখন শয়তান এসে বলল ওইটাই তো করলি না। তারা শয়তান শয়তান ওই গাছের নাম দিল শাজারাতুল খুলদ, এ মানে এই গাছের ফল খেলে আমৃত্যু জীবন পাবে, আর কখনো জান্নাত থেকে বের হওয়া লাগবে না। তারা খেয়ে ফেললো, এরপরে কি হয়েছে আপনারা সবাই জানেন। এখন দুনিয়াতে আমি আর আপনি যখন আসলাম, এই দুনিয়াতে দেখেন কত রকম ফলের রস, মধু, জুস, দুধ, কত জিনিস আছে, লিকুইড, তরল, আমরা এগুলো খেতে পারি, সব আমাদের জন্য হালাল। কিন্তু মদ আমাদের জন্য হালাল নাকি হারাম? শয়তান এসে কি বলবে জানেন? জীবনে ওইটাই তো খাইলি না, ওইটা না খাইলে জীবনের কি মজা। তার মানে হালাল কিন্তু বেশি, হারাম কম। কত খেলা আছে দুনিয়ায় যেগুলো হালাল, শয়তান এসে বলবে জুয়াই তো খেললি না জীবনে। কত পাখি আছে, কত গরু পশু আছে যার মাংস হালাল, শুকরের মাংস হারাম। শয়তান এসে বলবে ওইটাই তো খাইলি না। সেম স্ট্র্যাটেজি শয়তানের। আমাদের আদি পিতা মাতাকে যেভাবে ধোকা দিয়েছে ওইভাবে আমাদেরকেও ধোকা দেয়। হারাম জিনিসটাকে সাজায় গুজায়া বিউটিফাই করে সুন্দর করে আমাদের সামনে নিয়ে এসে তুলে ধরে আর বলে ওইটাই তো করলি না রে। শয়তানের ধোকায় পড়া যাবে না ভাইয়েরা, শয়তানের ধোকা থেকে বের হয়ে আসুন। রমজানে নামাজ যারা ধরেছিলেন, আমি আপনাদের এই কথাগুলো বলেছি, নামাজ পড়লে দুনিয়াতে কিছু উপকার আছে, শুধুমাত্র আল্লাহ আখেরাতে পুরস্কার দিবে বিষয়টা এমন নয়। যারা নামাজ পড়বে ওই সকল যুবকের কখনো যৌন সমস্যা হবে না। পেলভিক ফ্লোর, পেলভিক মাসাল নামে আমাদের যৌনাঙ্গের নিচে যে হরমোন আছে, এইটা সংকোচন সম্প্রসারণ হবে, নামাজি ব্যক্তিদের যৌন ক্ষমতা বাড়বে। আমি আপনাদেরকে বিস্তারিত বলেছি, পায়ের উপরে টাকনুর উপরে কাপড় পরলে টেস্টোস্টেরন হরমোনের লেভেল বৃদ্ধি পাবে, এতেও যৌন ক্ষমতা বাড়বে। ইসলাম বিউটিফুল, সুন্দর। Science can not move without Islam. বিজ্ঞান ধর্ম ছাড়া চলতে পারে না, ইসলাম ছাড়া চলতে পারে না। বিজ্ঞানের আলোচনা আল্লাহ যদি চায় সুযোগ করে দিলে আমি অন্য একদিন করব। আমি আপনাদেরকে আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি আলোচনা এখনই শেষ করব। একটাই অনুরোধ আমি শেষবারের মতো আপনাদেরকে করব, অনুতপ্ততা, লজ্জা নিয়ে আসুন মনের ভিতরে। এখন থেকেই যা করেছি ফুল স্টপ। জীবনের যত পাপ আছে পাপের দরজায় তালা লাগাই দেব, শয়তানের সাথে সম্পর্ক শেষ করে দেব, কোনো শর্ত ছাড়া। ও আসলিমু লাহু মিন ক্বাবলু আইয়াতিয়াকুমুল আযাব, সময় থাকতেই বিনা শর্তে আল্লাহর কাছে আত্মসমর্পণ করব, নিজেকে সঁপে দেব আল্লাহর কাছে। আজকে আমরা মোনাজাতে এমনভাবে কান্না করব যেন আমাদের সামনে দুইটা পথ খোলা। এটা কিন্তু বাস্তব কথা। এক, নয়তো আল্লাহর ক্ষমা, নয়তো আল্লাহর জাহান্নাম। এই দুইটা ছাড়া কোনো পথ আছে? জোরে জোরে কথা বলবেন, কোনো পথ আছে? ক্ষমা যদি আল্লাহ না করে তাহলে জাহান্নাম ছাড়া উপায় নেই।
আর জাহান্নামের শাস্তি সহ্য করা আমাদের পক্ষে কি সম্ভব? তাহলে একটাই সুযোগ, দুইটা বললাম না, একটা তো বাদ। জাহান্নাম সহ্য করতে পারবো না আল্লাহ, জাহান্নাম আমরা সহ্য করতে পারবো না। সত্তর হাজার শিকল দিয়ে জাহান্নামকে বেঁধে কিয়ামতের ময়দানে উপস্থিত করা হবে। প্রত্যেকটা শিকলের আংটার মধ্যে সত্তর হাজার করে ফেরেশতা থাকবে। এত প্রোটেকশন দিয়ে আনার পরেও যেই ফেরেশতা সবচাইতে শক্তিশালী হযরত জিবরাইল আলাইহিস সালাম, তাকে আল্লাহ বলেছেন শাদীদুল কুওয়া, ওই ফেরেশতা জাহান্নামকে দেখে তরাসে হয়ে যাবে, চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে জমিনে ভয়ে কাঁপতে কাঁপতে জমিনে লুটায় পড়বে। কত ভয়ঙ্কর জাহান্নাম, সহ্য করা আমাদের পক্ষে সম্ভব কি ভাই? তাহলে আমাদের সামনে সুযোগ একটাই, আমাদের ক্ষমা পেতে হবে। ক্ষমা ছাড়া কোনো উপায় আমাদের নাই। আমরা সেই জন্য আমাদের নিজেদের জন্য দোয়া করব। দোয়ার পূর্বে আমি মাহফিল কমিটির কাছে